জমিনে যে নিজেকে গুনা থেকে বাঁচায় রাখবে আমি আল্লাহ তাকে বিনা হিসাবে আল্লাহর আদালতের ভয় কেন কেন আল্লাহর আদালত বড় ভয়ঙ্কর কেমন ভয়ঙ্কর যেই ভয়ঙ্করের কারণে রহমতের নবী পর্যন্ত কান্না করেন আল্লাহর আদালতে দাঁড়ানোর ভয় রাহমতের নবীর হাতে গড়া সাহাবী জান্নাতের টিকিট পাইয়া সারারাত নামাজে দাঁড়ায়া চোখের পানি ফেলে কান্না করেন জাহান্নামের আযাবের ভয় আম্মা জান আয়েশা আনহা মাঝে মাঝে বলেন আমি দেখি আমার হুজরায় বসে রহমতের নবী গুনগুন করে কান্না করেন আমি আয়েশা বড় ভয় পাই না জানি কোনো বেয়াদবি হয়ে গেল আমার থেকে কারণ আমার বয়স খুবই কম আমি বছর যখন আমার নবীর সাথে আমার বিবাহ হয়েছে যখন আমার বয়স নয় বছর তখন আমি রহমতের নবীর ঘরে গিয়া গিয়া ঢুকলাম আমার বয়স যখন আঠারো বছর তখন আমার মায়ার নবী রহমতের নবী জমিন থেকে বিদায় হয়ে গেলেন হিসাবটা বুঝলে বলবেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর ঘর করলেন কত বছর জোরে বলেন ছয় বছর বয়সে রহমতের নবীর সাথে বিবাহ নয় বছর বয়সে নবীজির ঘরে আসলেন আঠারো বছর বয়সে রহমতের নবী চলে গেলেন বছর নবীর ঘর করলেন মাত্র নয় আঠারো বছরের বয়সের বোন আমাদের দেশে তো অনেক আঠারো বছরের মেয়েদের বিয়ে হয় না এর মধ্যে আবার একদল আগুন লাগায় কয় বাল্য বিবাহ বন্ধ করে দাও করে দাও তার মানে আকাম চালাও লাইসেন্স লাগবে না আকাম চালাইতে থাকো তবে বিবাহ চলবে না আমাজি আল্লাহ আনহা বলেন মাত্র আমি আঠারো বছরের নারী নয় বছর রহমতের নবীর ঘর করে রহমতের নবীর দোয়া পাইয়া কি হয়েছি আমি দুই হাজারের উপরে হাদিসের হাফেজা হয়ে গেছি কয় হাজার আপনারা পারেন কয়শ কথা কন না কেন আপনাদের ঘরের মহিলারা একটাও না ایک تا حدیث نہ پائی رامن اہل حدیث ہن کمنے زندگی میں بندگی تو کار نہ ہے زندگی میں بندگی تو کار نہ ہے زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے دنیا میں ہو دنیا کا تو لبگار نہ ہو بازار سے گزر ہو خریدار نہ ہو <سؤال> یہ دنیا ایک مسل کا گز ہے <سؤال> یہ دنیا ایک مسل کا گز ہے زندگی میں بندگی تو کار نہ زندگی میں بندگی تو کار نہ زندگی بے بندگی شرمند ہے জন্দি বে বন্দী শরম হে জন্দি মে বন্দি কুন্দী বন্দি বে জন্দি শরমী আমার দিয়া হুতা রহমতের নবী কান্না করে আম্মা যান জিজ্ঞাস করেন ইয়ার রসুল আল্লাহ মাঝে মাঝে আমি তাকায় দেখি আপনি গুনগুন করে আমার হুজুরায় বসে কান্না করেন কেন রহমতের নবী বলেন হে আয়েশা তিনটা কঠিন কষ্টের কথা যখন আমার মনে হয় আমি চোখের পানি ধরে রাখতে পারি না পারি না যখন খাদিজার কথা মনে পড়ে যায় আমি চোখের পানি ধরে রাখতে পারি না পারি না কারণ ও আয়েশা তুমি আমার সুখের দিনের আমার বিবি দুঃখের সময়ের এমন এক বিবি সময় আমি আমি কোনোদিন আমার আব্বার চেহারা দেখি নাই একবারও আমি আমার আব্বাকে ডাক দিতে পারি নাই ছয় বছরে মা হারায় ফেললাম আট বছর আমার দাদা এত আদর করতেন আমার আট বছরে আমার দাদাও চলে গেল আমি বড় মাও পেলাম না বাবাও পেলাম না মা বাবার স্থানে বড় দাদা বড় আদর করে দাদারেও হারাইলাম ওই সময় দুনিয়া দারুল আসবাব হিসাবে আমার জন্য দুটো ছায়া এক ছায়া হলো আমার চাচা আবুত আর এক ছায়া আমার আরবের বিশ্ব সুন্দরী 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 সর্বগুণে গুণান্বিত খাদিজা সম্পদের অভাব নাই গুণের কোনো অভাব নাই ওই খাদিজা আমার দুঃখের সময় আমার হাতে ইমানের দাওয়াত নিয়া করেছে আর আমি দিনের দাওয়াত দিতাম খাদিজা আমার জন্য যত কষ্ট করেছে আমি হেরা পাহাড়ের গুহায় গিয়া আল্লাহর ধ্যানে সময় কাটাইতাম এক দিন দুদিন না সপ্তাহকে সপ্তাহ অনেক উঁচু পাহাড় যেখানে কোনো Siri নাই দোকান নাই এখন তো Siri দোকানের অভাব নাই আবার সরকার রাস্তা বানাইতেছে গাড়ি নিয়া উঠার জন্য আবার কেবল সিস্টেমে উঠার সিস্টেম করতেছে ওই সময় তো পাথরওয়ালা জামিন চতুর্দিকে দুশমান খাদিজা মহিলা হইয়া নাস্তানিয়া নাস্তা নিয়া ওই পাথরওয়ালা জমিন পারায়া ওই পাহাড়ে উঠিয়া উঠিয়া আমার হেরা পাহাড়ের গুহায় গিয়া আমার জন্য নাস্তা নিয়া হাজির হইয়া যাইত আমি কালেমার দাওয়াত দিয়া যত গভীর রাতে আসতাম ঘরের দরজায় সালাম দেওয়া মাত্র দরজা খুলে ফেলতো খাদিজাকে একদিন জিজ্ঞাসা করা হলো খাদিজা বলে আমি এক সেকেন্ডের জন্য ঘুমাই না রহমতের নবী রাস্তায় ও আয়েশা ওই খাদিজার কথা যখন আমার মনে পড়ে আমি চোখের পানি ধরে রাখতে পারি না আর একটা কষ্টের কথা মনে পড়লে আমি আর চোখের পানি ধরে রাখতে পারি না আমি মক্কা থেকে পায়ে হেঁটে কষ্ট করে করে তাই ফের ময়দানে গেছি কালেমার দাওয়াতের জন্য ওখানে যাওয়ার পরে ও ইকা বাচ্চাদেরকে লেলিয়ে দিছি আমার পেছনে মারার জন্য ময়দানের কাফেরদের বাচ্চাগুলো পাথর হাতে নিয়ে মারা শুরু করলো বৃষ্টি যেমন ওই পাথরগুলো আমার শরীরের মধ্যে বৃষ্টির মতো পড়তেছে পাথর পড়ি আমার শরীর থেকে রক্ত এত পরিমাণ রক্ত পরে আমার পায়ের জুতা পর্যন্ত আটকাইয়া গেল আমার শরীর আমার আল্লাহ এত দয়া করেছেন আমার শরীরে একটা মশা পরে না মাসিও পরে না ও আয়েশা তুমি জানো আমার ঘাম থেকে আমার আল্লাহ মিশকের ঘেরান দিয়েছেন ওই বেইমানগুলো বাচ্চাদের দিয়া পাথর মারা যখন শুরু করলো আমি মক্কার দিকে কদম বাড়াইয়ার কানতেছি রক্তে লাল হয়ে গেছে আমার জামা কাপুর আমার শরীর আল্লাহ আমার কান্না বরদাস্ত করতে পারেন নাই দেখলাম হঠাৎ করে জিব্রাইল আমিন হাজির জিব্রাইল এসে বলেন পয়গম্বর আমার আল্লাহ আপনার চোখের পানি বরদাস্ত করতে পারেন না আপনার উপরে যেই আল্লাহ এখন বলেছেন আপনি যদি অর্ডার দেন জমিনের সব মানুষগুলো মেরে ফেলব রহমতের নবীর শরীরে আঘাত বরদাস্ত করা যায় না কেমন মায়ার নবী নবী চোখের পানি ছেড়ে বলে জীবরাই এই তায়েফের মানুষকে মারিও না এরা আমাকে চিনে না এরা জানে না আমি কত বড়ী এই তায়েফের মানুষ জানে না আমি কত বড় মাহারা অসাহা ওরা জানে কেও যদি জানতো আমার শরীরে ওরা আঘাত করতে পারতো না ওদের মারবা আল্লাহ হেদায়েত দান করে ও আয়শা তাইফের কষ্টের কথা যখন আমার মনে পড়ে আমার শরীর থেকে কত রক্তের ফোঁটা যায় আমার ওই রক্তের কথা খেয়াল পড়লেই চোখের পানি ধরে রাখতে পারি না ওয়ায়েস আমি চোখের পানি ফেলে তখন একা একা কান্না করি আর একটা কষ্ট যখন মনে পড়ে চোখের পানি ধরে রাখতে পারি না তেমতের ময়দানের কঠিন হালা যেই দিন মানুষগুলো উড়ং নারীরা উলঙ্গ পুরুষেরা উলঙ্গ দাঁড়াবে হাসুর ময়তানে সূর্যের ঘর অন্যদিকে যাহান্ন নামের কঠিন আজ আর যাহান্নাম চিল্লা বলোনে আল্লা বে নামাজিগুলো কই মেফর্দাওয়ালা কোথায় গুনাগারেরা কোথায় আমার পেটে দাও আমি জাহান্না আগুন দিয়া ওদের খেয়ে ফেলতে চাই ও আয়েশা ওই হাসরের ময়দানে আমার আল্লাহ রাগান্বিত হয়ে যাবেন দুনিয়াদার গুনাগাৰ বাহাদুর দিয়ে তাকাইয়া আল্লাহ রাগান্নি কুদরতি আওয়াজ দিবেন নিমা নির্মা কৈয়া লীলাহিল ওয়াহিতিল কাহা আম আমার আল্লাহ আওয়াজ দিবে দুনিয়ার পাঁচ সারা জৰা কো ও ও টাকার পাগলেরা দুনিয়াতে বাহাদুরি কম না আয় আজকে আমি মালিকের আদালতে দাঁড়াও আমার সামনে দাঁড়াইয়া জবাব দাও আজকের হাসুরের ময়দানে রাজত্ব আমি মাওলার আদালতে কারো বাহাদুর ওদিকে সূর্যের গরমে গুনাগারের মাথার মগজগুলো গুলো টাশ করে ফেটে যাবে গুনাগারগুলোর কান্নার আওয়াজ চোখের পানি শেষ রক্ত পরা শুরু হয়ে যাবে ও আমার বেনামাজি বাবারা ও বেপরদাওয়ালা বাবারা ও গুনাগার বাবারা মা বোনেরা কয়দি দুনিয়াতে বাহাদুরি করবা চোখের সামনে কত লাশ আর লাশ কই কত আজকে রাজি পরে আসে খবর নাই কই খামো তার দাপটওয়ালা রা ক ওরে ক্ষমতার দাপট দিয়াও তুই জমিনে টিকতে পারলো না দুনিয়ায় দাপট ঠেকাইয়াও টিকতে যদি না পারে হাসরের ময়দান কত ভয়ঙ্কর হবে ওই দিন কেমনে বাহাদুরি করবারে মুমিন এখনো সময় আছে তওবা করে নাও আমার আল্লাহর কাছে মাথা নত করো রে বাবা তোমার আমার মতো যুবক স্কুল কলেজে পড়ে জেনারেল লাইনে পড়ে চাকরি করে ব্যবসা করে নামাজির অভাব নাই বলো বাবা তুমি কেন পারবা না তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া চাকরি করে রেব আর্মি পুলিশ বিডিয়ার ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাঁচবেলার নামাজ পড়ে গাড়ি চালায় নামাজ সারে না নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না কৃষি কাজ করে নামাজ সারে না শ্রমিকের কাজ করে নামাজ সারে না দাড়ি কাটে না কষ্ট করে আর মা বাবার খেদমত করে বলো বাবা তুমি কেন পারো না দাড়ি কাটলে দুনিয়ার তো কোনো লাভ নাই নামাজ সেরে দিলে তো দুনিয়ায় কোনো লাভ নাই আজকে তুমি যার পেছনে ঘুরি দুনিয়ার দুনিয়ার লাভের আশায় নামাজ বাদ দিছো দাড়ি কেটেছ এদের খবর নিয়ে দেখো স্বার্থে আঘাত লাগলে আর তোমাকে চিনে না ওরে বান্দা যার পিছনে দৌড়াও তারই তো পালাবার কোনো জায়গা নাই অতএব ওই রাস্তা বাদ দিয়ে আমার মালিকের খুঁজো আমার মালিকের পেছনে সময় দাও রসুলের আদর্শের মালা গলায় লাগাও আল্লাহর কাছে মাথা নত করে তওবা করো আর আল্লাহকে বলো হে মালিক হাসরের ময়দানে কেমনে দাঁড়াবো তোমার আদালতে দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না মশার কামর সহ্য করতে পারি না দুনিয়াতে একটা ব্যাতের বাড়ি সহ্য করতে পারি না ওরে গুনাগারের যে আজাব হাসরের ময়দানে গুণাগারেরা জাহান নামের আগুনে জ্বলবে ওই আজাব কেমনে সহ্য করবা আল্লাহর কোরআন মিথ্যা মনে করি ওনারে বাবা এখনো সময় আছে চাকরি করো বাধা নাই স্কুলে পড়ো কলেজে পড়ো বাধা নাই ব্যবসা করো বাধা নাই নামাজ আদায় করো মা বাবার দোয়া নাও শিক্ষকের দোয়া নাও ওলামায় কেরামের পরামর্শ নিয়া নবীর আদর্শ মতে চলো নামাজ সারি ওনারে বাবা আল্লাহর কাছে তওবা করো দুই ফোঁটা চোখের পা সেরে আবার মালিকেরে ডাক অন্তর দিয়া ডাক আর বলো হে মালি দুনিয়াতে তো কম রং তামাশা করলাম না দুনিয়ার পেছনে গড়িয়া দাড়ি তো কম কাটলাম না বেপরদায় কম চললাম না জীবনে বহু নামাজ সারলাম রে আল্লাহ আজকে থেকে আর নামাজ সারব না বেপরদায় চলব না মা বাবাকে কষ্ট দেব না শিক্ষকের দোয়া নিয়া ওলামায় কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলব আর নামাজ সারব না পর্দায় চলবো না দাড়ি কাটবো না তওবা করার মতো যদি নিয়ত হয় খাটি হাত খাটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও